এর জন্য প্রথমে যে কাজটা করবেন, এখানে প্রথমে আপনারা প্রোফাইলে চলে যাবেন। এই যে এখানে দেখছেন একটি আইকন, প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনার যে প্রোফাইল কি অথবা আইডিতে যদি যেগুলো ভিডিও রয়েছে, এগুলো ভিডিওর মধ্যে থেকে আপনি একটি ভিডিও লিঙ্ক সিলেক্ট করে নেবেন এখান থেকে। এই দেখুন, লিঙ্কটা কপি করবেন, কপি করে নিয়ে আপনার নোটপ্যাডে সেভ করবেন। তা আমি ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেলাম, এখানে আসলাম। আসার পর আমার নোটপ্যাড কোথায় আছে দেখছি, এই নোটপ্যাডের মধ্যে আমি লিঙ্কটা কপি করে রাখবো। এই যেখানে আমি দেখতে পাচ্ছেন আমি কপি করব, কপি পেস্ট করে এখানে রেখে দিলাম, ঠিক আছে। এবার আমি আবার চলে আসলাম ব্যাকে, আবার ফেসবুকটা ওপেন করব। ওপেন করার পরে যে আইডি অথবা পেজ যদি থাকে পেজটা সিলেক্ট করবেন, আর নাহলে আইডি থাকলে আইডি সিলেক্ট করবেন। তা আমি এই যে আইডিটা, আমার প্রোফাইলের যে আইডিটা, এখানে আমি টেপ দিব। এখানে তিন তিন বিন্দু দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এই জায়গাটা টেপ দিবেন। আমি টেপ দিলাম। টেপ দেওয়ার পরে দেখুন এখানে পেজ থাকলে পেজ আর প্রোফাইল থাকলে প্রোফাইল। প্রোফাইলে এখানে যে প্রোফাইলে যে লিঙ্কটা রয়েছে আপনাদের, আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, এইটা লিঙ্কটা কপি করবেন। আমি কপি করে নিলাম। এবার আমি ব্যাকে চলে আসবো, আবার সেমভাবে নোটপ্যাডে এটাকে সেভ করে রাখবো। নোটপ্যাডে গেলাম, এই যে এখানে আমি প্রোফাইলে যে লিঙ্কটা রয়েছে এখানে আমি পেস্ট করব। এই যে এখানে আমি পেস্ট করব, এখানে পেস্টটা করে রাখলাম, সেভ করে রাখলাম আমি। এখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন প্রবলেম যে পলিসি ইস্যু যে আছে আপনাদের, এখানে দেখাচ্ছি। আপনারা আবার ফেসবুকে ওপেন করুন। ওপেন করার পরে একটু লোডিং নিচ্ছে, ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা যদি একটু বড় হতে চলছে, এখানে অনেক ইম্পর্টেন্ট বিষয় আছে। তারপর দেখেন আপনার প্রোফাইলে যদি থাকে প্রোফাইল, নাহলে পেজ, পেজের যে ড্যাশবোর্ডটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ড্যাশবোর্ডটা, এখানে ক্লিক দিন এখন। তা আমি ক্লিক দিলাম, একটু লোড হচ্ছে, একটু অপেক্ষা করুন, একটু লোড হচ্ছে, লোড হতে দিন। হ্যাঁ, এবারে স্ক্রল করে নিচে চলে যান সরাসরি। প্রোফাইলটা লোড নিতে অল্প দেরি হচ্ছে, নিচে সোজা চলে যান। এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, মনিটাইজেশন। এই যে মনিটাইজেশন অপশনটাতে আপনার টেপ দিবেন। তা আমি টেপ দিলাম। টেপ দিলে পরে লোডিং নিবে অল্প, একটু অপেক্ষা করুন। এই যে ওপেন হয়ে গেছে। আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ইনস্ট্রিমেট, এখানে আপনারা ক্লিক করুন।
ক্লিক করে আমার এটা অলরেডি করা আছে, আপনাদের অন্য একটা পেজ দেখাচ্ছি। এখানে দেখুন আমার কন্টেন্ট মনিটাইজেশন যেভাবে হাঁটিয়েছি আপনারা দেখুন। এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশন প্রবলেম ছিল, আমি এটাকে সরিয়ে দিয়েছি। দেখুন তিনটাই টিকমার্ক আছে, এই যে নিচেও আছে, তিনটাকে হাঁটিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন আমার পেজের মধ্যে যাচ্ছি, পেজটার মধ্যে যাব। এই যে পেজ আমার, এটা হচ্ছে আমার পেজ। এই যে পেজ দেখছেন, এটা পেজ আমার। এখানে আমি টেপ দিব, টেপ দিলে পরে চেঞ্জ হবে, প্রোফাইল থেকে পেজে চেঞ্জ হচ্ছে। এখন আমার পেজে আসলাম, পেজে আসার পরে দেখুন এখানে আমার এই যে প্রোফাইলটা আছে পেজের, এই জায়গাটা টেপ দিন। টেপ দেওয়ার পরে আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে এখানে, এখানে আমি টেপ দিব। এই যে টেপ দিলাম, এই যে এখানে টেপ দিতে হবে। আমি ড্যাশবোর্ডে চলে গেলাম। এটা আপনারা এখন কী করবেন, এই যে মনিটাইজেশন আছে এখানে আপনারা টেপ দিয়ে দিন। তা আমি টেপ দিলাম। এই যে দেখুন এখানে আপনাদের ইনস্ট্রিমেট যে অপশনটা দেখতে পাচ্ছেন, ইনস্ট্রিমেট, এখানে টেপ দিন। আমি এখানে টেপ দিলাম। এখানে কি দেখাচ্ছে, এই যে আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন প্রবলেম রয়েছে, এই জায়গাটায় আমি টেপ দিব। এখন এই জায়গাটা টেপ দিব কন্টেন্ট মনিটাইজেশনের উপরে। কন্টেন্ট মনিটাইজেশনের উপরে আমি টেপ দিলাম। নতুন একটা ইন্টারফেস এখন ওপেন হবে। এখন আপনারা কি যা করবেন, নিচে স্ক্রল করে নিচে সোজা চলে যান, স্ক্রল করে নিচে সরে যান, আপিল, আপিল লেখাটা কোথায় আছে সেখানে আপনারা টেপ দিবেন। আপিল, আপিল সাবমিট আপিল, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন চার নাম্বার, এই যে appeal, how to submit an appeal, এখানে আপনারা টেপ দিন। আমি টেপ দিয়ে দিলাম। এরপরে আরেকটা অপশন ইন্টারফেস শো করবে, অপশন দেখাবে, একটু অপেক্ষা করুন, লোড। এখন আপনারা স্ক্রল করে নিচে চলে যান। এখানে দেখুন একটা লেখা আছে ভায়া ফর্ম, একটু নিচে স্ক্রল করে আসুন, ভায়া ফর্ম। এই যে এখানে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন this form, এই লেখাটার উপরে টেপ দিন। তো আমি টেপ দিলাম this form, এখানে আবার একটা ইন্টারফেস শো করবে।
শো হবে, আপনারা দেখে থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন। এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আসল খেল, এখান থেকে দেখুন একটি, এখানে হচ্ছে পার্টনার, নিচে হচ্ছে এখানে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে একটা লেখা দেখাচ্ছে পার্টনার, নিচে দেখাচ্ছে কন্টেন্ট, কন্টেন্ট। তো এই আপনারা কী করবেন, এই কন্টেন্টের উপর টেপ দিবেন। কন্টেন্টের উপর টেপ দেওয়ার পর এই যে এখানে যে আছে, আপনারা কী করবেন, ইউআরএল দিতে যদি যে আপনারা যে আমি যে যেখানে প্রোফাইল কি পেজের যে লিঙ্কটা কপি করে রেখেছি এই জায়গায় দিবেন। কপি লিঙ্ক করা যা ছিল লিঙ্কটা এই জায়গায় দিবেন আপনারা। প্রোফাইলে অথবা যদি হয় প্রোফাইলের লিঙ্ক এখানে দিবেন, আর আপনার যদি পেজের লিঙ্ক হয় পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন পেস্ট করে। আর নিচে দিবেন যা আমি যে কিছুক্ষণ আগে ভিডিওর যে কপি লিঙ্কটা করেছিলাম সেই লিঙ্কটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। যেহেতু আমি এখন করছি না, পরে করব, আপনাদের দেখানোর স্বার্থে আমি এই বোঝানোর সাথে এই সিস্টেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে যদি করেন আর লাইভ ভিডিও কয়েকদিন করবেন নিজের পেজ দেখিয়ে, আর আপনার পেজ অথবা প্রোফাইল যদি থাকে, আপনাদের ওই বললাম না পেজে অথবা প্রোফাইলে অন্যের ভিডিও ছবি যদি থাকে এগুলো ডিলিট করে দেবেন আগে, তারপরে আপনারা আপিল করবেন। আর আপিল করার পরে প্রতিনিয়ত দুই চার পাঁচ দিন নিজের পেজ দেখে লাইভ করবেন। আশা করি আপনাদের এই সমস্যাটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে আছে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটাতে অনেক কিছু।